টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ জুন বৃহস্পতিবার আমি সকাল এগারোটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল এগারোটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল অনবরত কমছে। এখন সকাল এগারোটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর সামনে ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল এগারোটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক সাত সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল কমছে। এইভাবে আরও কয়েক ঘন্টা কমতে থাকলে বরাক নদীর জল আঠারোর নিচে নেমে যাবে এবং যা সমস্ত শিলচরবাসীর জন্য খুব খুশির খবর। বরাক নদীর জল অনবরত কমছে তা শুনে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী অনেক আনন্দিত, উৎসাহিত। ওনারা অনেক স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন। আমি ভাবলাম আজকে সাতাইশ জুন বৃহস্পতিবার আমি সকাল এগারোটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা বরাক নদীর জলকে দেখতে পাচ্ছেন, দেখুন খুব শান্ত দেখাচ্ছে, কারণ বরাক নদীর জল অনবরত কমছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদীর জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন বরাক নদীর জলে কোনো ভয়ঙ্কর স্রোতও দেখা যাচ্ছে না, কারণ বরাক নদীর জল খুব দ্রুত গতিতে অনবরত কমছে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব স্বস্তির খবর, আনন্দের খবর। বরাক নদীর তীরে সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে দেখুন। এছাড়া বরাক নদীর বুকের উপর তৈরি দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজকেও দেখতে পাচ্ছেন। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন।
আমরা সকাল এগারোটার সময় খবরাখবর করছি। এখন বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক সাত সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল কমছে। এইভাবে আর কয়েক ঘন্টা কমতে থাকলে আঠারোর নিচে নেমে যাবে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ ইংরাজি। এখন সকাল এগারোটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল এগারোটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক সাত সেন্টিমিটার। রাত্রি একটার সময় আঠারো দশমিক চব্বিশ সেন্টিমিটার ছিল। রাত্রি দুইটার সময় আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার ছিল। সকাল তিনটার সময় আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার, সকাল চারটার সময় আঠারো দশমিক তেইশ সেন্টিমিটার, সকাল পাঁচটার সময় আঠারো দশমিক বিশ সেন্টিমিটার, সকাল ছয়টার সময় আঠারো দশমিক সতেরো সেন্টিমিটার, সকাল সাতটার সময় আঠারো দশমিক পনেরো সেন্টিমিটার, সকাল আটটার সময় আঠারো দশমিক তেরো সেন্টিমিটার, সকাল নয়টার সময় আঠারো দশমিক এগারো সেন্টিমিটার, সকাল দশটার সময় আঠারো দশমিক নয় সেন্টিমিটার। আর এখন আমরা সকাল এগারোটার সময় খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর আঠারো দশমিক সাত সেন্টিমিটার। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে কমছে। এইভাবে কমতে থাকলে আর কয়েক ঘন্টার মধ্যে আঠারোর নিচে নেমে যাবে। এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব খুশির খবর। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে, সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী দুই হাজার বাইশ সালের মতো ভয়ঙ্কর রূপ ধারণ করবে কিনা। বিগত বেশ কিছুদিন ধরে বরাক নদীর জল বাড়ছিল, কমছিল, বাড়ছিল, কমছিল। তা দেখে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী মনে করছিল বরাক নদী তাদের সঙ্গে খেলা করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন কয়েকদিন ধরে বরাক নদীর জল অনবরত কমছে। এইভাবে আরও কয়েক ঘন্টা কমলে আঠারোর নিচে নেমে যাবে। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর। ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ জুন বৃহস্পতিবার আমি সকাল এগারোটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল এগারোটার অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।